প্রায় দুটো মিলিয়ে প্রায় 23 কোটি টাকা খরচা করেছে খালি মামলা লড়ার জন্য, তাও কয়েকটা আইনজীবীর, সবার বলিনি কিন্তু আমি, সবার করলে হিসাবটা আরো বেশি, কোমরটা তখন ভাঙে না।
আমি মাননীয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীকে বলছি, এবার ডায়ারকে নিয়ে আসুন, গুলি চালান। এ কি শুধু লাঠিতে হচ্ছে?
বলেন মুখ্যমন্ত্রী নিজের মাইনে বাড়িয়েছেন, তার বিধায়কদের মাইনে বাড়িয়েছেন, মন্ত্রীদের মাইনে বাড়িয়েছেন, খালি সরকারি কর্মচারীদের ক্ষেত্রে ঘেউ ঘেউ।
পাচ্ছি যে শিক্ষকরা আজকে রাস্তায় হাহাকার করছে, রক্তাক্ত। আমরা দেখেছি এভাবেই, আমরা ডাক্তারদের দেখেছি, এখন শিক্ষকদের দেখছি, এরপরে চলতেই থাকবে।
মুখ্যমন্ত্রী নিজের প্রপার্টি বিক্রি করবে না কি করবে, উনি ভাতা, খেলা মেলা টাকা খরচা করছেন, না করে সরকারি কর্মচারীরা যারা ওনার জন্য ওনার প্রকল্পগুলো মানে কাজ করেন তাদেরকে টাকাটা দিন। মেরুদণ্ড রাস্তায় শুয়ে থাকতে দেখেছি আমরা, মেরুদণ্ডকে রক্তাক্ত হতে দেখলাম।
লক্ষ্মীর ভান্ডার আরো 500 টাকা বাড়িয়ে দিলে এই চিৎকারটা ভুলে যাবেন তো? আপনাদের সব্যসাচী দত্ত তার গুন্ডা বাহিনী গিয়ে জুতো দিয়ে আঘাত করছে শিক্ষকদের।
25% ডিএ দিতে হবে, কার্যত রাজ্য সরকার কি বিপাকে পড়লো? আমার সঙ্গে রয়েছেন তরুণজ্যোতি তিওয়ারি, কথা বলবো। বলছি রাজ্য সরকার কি বিপাকে?
হ্যাঁ, একটু তো বটেই। রাজ্য সরকারের আইনজীবী মনু সিংভি যেরকম ভাবে বলছিল যে রাজ্যের কোমর ভেঙে যাবে, তারপর থেকে তো মনে হচ্ছে বিপাকে পড়েছে যে 25% আপাতত, আবার জুনে হিয়ারিং আছে, সরি জুলাইয়ে হিয়ারিং আছে। আমার মনে হয় কলকাতা হাইকোর্টে যে রায়টা ছিল সেটাই বলবৎ থাকবে। আজকে সুপ্রিম কোর্টে ইন্টারিম অর্ডার থেকে এইটুকু তো পরিষ্কার যে ডিএ কোনো দয়ার দান নয়, কর্মচারীদের অধিকার। আমি জানি না মুখ্যমন্ত্রী নিজের প্রপার্টি বিক্রি করবে না কি করবে, উনি ভাতা, খেলা মেলা টাকা খরচা করছেন, না করে সরকারি কর্মচারীরা যারা ওনার জন্য ওনার প্রকল্পগুলো মানে কাজ করেন তাদেরকে টাকাটা দিন, এটুকু।
রাজ্যের দাবি, রাজ্য সরকারের এই ডিএ দিতে গেলে কোমর ভেঙে যাবে।
আচ্ছা রোজিনা, একটা ছোট হিসাব দেখাই আমি তোমাকে, সম্ভব হলে তোমার আমার টুইট থেকে তুমি নিয়ে নিও। এই কোমর ভাঙার গল্পটা হচ্ছে না, এই কোমর ভাঙাটা হিসাব আজকে আমি আমার টুইটে দিয়েছি। শুধুমাত্র সুপ্রিম কোর্টে এই সরকার এক বছরে খরচা করেছে 7.5 কোটি টাকা প্রায়, কাদের পিছনে? লয়ারদের পিছনে। ক্যালকাটা হাইকোর্টে লাস্ট এক বছরে এই সরকার ক্যালকাটা হাইকোর্টের মাত্র 63 জন আইনজীবীর পিছনে খরচা করেছে 15.65 ক্রোর, মানে প্রায় দুটো মিলিয়ে প্রায় 23 কোটি টাকা খরচা করেছে খালি মামলা লড়ার জন্য, তাও কয়েকটা আইনজীবীর, সবার বলিনি কিন্তু আমি, সবার করলে হিসাবটা আরো বেশি, কোমরটা তখন ভাঙে না। এই সরকার এত দুর্নীতি করছে, দুর্নীতি করার জন্য টপ লয়ারদের অ্যাপয়েন্ট করছে, তাদের টাকাগুলো মেটাতে হচ্ছে, তখন কোমর ভাঙে না। ন্যায্য দাবি, কর্মচারীদের ন্যায্য টাকা দিতে গেলে কোমর ভেঙে যাচ্ছে। এই মুখ্যমন্ত্রী তো বলেছিল না যে ক্ষমতায় আসলে কেন্দ্রীয় হারে ডিএ চালু করবো, করেছে কি?
আমি বললাম আমার পুরো হিসাবটা আমি আমার টুইটে করে দিয়েছি, তোমাদেরকে বলবো আমার টুইট থেকে দেখে নিতে হিসাবটা। মুখ্যমন্ত্রী অনেক কথা বলেন, মুখ্যমন্ত্রী নিজের মাইনে বাড়িয়েছেন, তার বিধায়কদের মাইনে বাড়িয়েছেন, মন্ত্রীদের মাইনে বাড়িয়েছেন, খালি সরকারি কর্মচারীদের ক্ষেত্রে ঘেউ ঘেউ। তারা তো মুখ্যমন্ত্রীর কাজটাই করে, মুখ্যমন্ত্রীর বিভিন্ন প্রকল্পগুলো ইমপ্লিমেন্টেশন কাজ তো তাদের মাধ্যমেই হয়, তাদের উপর তো রাগ কেন?
রক্তাক্ত হলো শিক্ষকরা, তরুণজ্যোতি দা কালকে দেখলেন রক্তাক্ত হলো শিক্ষক, জাতির মেরুদণ্ড রক্তাক্ত হলো।
মেরুদণ্ড রাস্তায় শুয়ে থাকতে দেখেছি আমরা, মেরুদণ্ডকে রক্তাক্ত হতে দেখলাম। শিক্ষকরা বিকাশ ভবন গেছে ঠিক, শিক্ষকদের না খালি যে 31 লক্ষ পরীক্ষার্থী ছিল তাদের সবাইকে আমি একটা অনুরোধ করব, মুখ্যমন্ত্রীর বাড়ি যান, মুখ্যমন্ত্রীর বাড়ি গিয়ে মুখ্যমন্ত্রীকে বলুন এই 31 লক্ষর মধ্যে যোগ্য কারা ছিল, কাদের চাকরি বিক্রি হলো, কোন অযোগ্যরা চাকরি পেল এবং কেন পেল, এই প্রশ্নগুলো করতে। শুনছি মুখ্যমন্ত্রী ভাতা দিচ্ছেন নাকি কয়েকজনকে, বা যাদের চিহ্নিত চাকরি চোরদের। আমি তো অনুরোধ করবো মুখ্যমন্ত্রী, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, 2011 থেকে আজ পর্যন্ত পশ্চিমবঙ্গে যে কটা চাকরি পরীক্ষা হয়েছে, চাকরি পরীক্ষায় যারা যারা পরীক্ষা দিয়েছে, যাদের কাছে অ্যাডমিট আছে, তাদেরকে সবাইকে ভাতা দিক। প্রায় 1 কোটি যে পরীক্ষার্থী পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত পরীক্ষা দিয়েছে বিভিন্ন চাকরি পরীক্ষা, সবাইকে মুখ্যমন্ত্রী ভাতা দিক। এই খালি কয়েকজনে কেন দেবেন? সবাই পাওয়া উচিত তো, কারণ কে যোগ্য কে অযোগ্য কেউ জানে না।
মানবিক সরকার বলে, মানবিক মুখ্যমন্ত্রী বলে, তার দানবিক এই চেহারা কেন দেখতে হবে?
দেখো, আনপপুলার একটা কথা বলছি, শুনতে খারাপ লাগবে, কষ্ট হবে। যে শিক্ষকরা তৃণমূলের হয়ে কাজ করেছিল, 21-এ আমাদের নির্বাচনে হারার পর উল্লাস করেছিল, সবাই না কয়েকজন পয়েন্ট আউট হয়েছে, তারাও মার খেয়ে দেখলাম। তারা কি এবার নিজেদের কাছে আয়নার সামনে দাঁড়িয়ে ক্ষমা চাইবেন যে তারা ভুল করেছিল? তারা কি বলবেন যে জয় বাংলা, আমাদের কর্মীরা যখন মরছিল, যারা জয় বাংলা জয় বাংলা বলে উল্লাস করছিল সবুজ আবির মেখে, কিছুজন শিক্ষক, তৃণমূল শিক্ষা সেলের সদস্য যারা, তারা কি আয়নার সামনে দাঁড়িয়ে ক্ষমা চাইবেন? একটু আমাদের সামনে বলতে হবে না, নিজের কাছে নিজে ক্ষমা চান। বাদবাকি যারা যোগ্য আছে তাদের জন্য খারাপ লাগছে। এদের মধ্যে অনেকেই আছে যারা যোগ্য, তাদের চাকরিটা বিক্রি হয়েছে এবং তাদেরকে শিখণ্ডী হিসাবে দাঁড় করিয়ে অযোগ্যদের বাঁচানোর চেষ্টা হয়েছে একটা।
আইনজীবী হিসেবে আপনাকে একটাই প্রশ্ন করবো, বলছি সরকার এমন গোল গোল কেন ঘোরাচ্ছে বলুন তো? আমি বলছি সরকার প্রথমে বললো তো আমরা মেনে নিচ্ছি, আমরা তাড়াতাড়ি যোগ্য প্রার্থীদেরকে যত তাড়াতাড়ি সম্ভব নিয়োগ করিয়ে দেবো পরীক্ষা নিয়ে, তাহলে তারপরে আবার ডিআই অফিসে লিস্ট গেল, তারপর আবার বেতনের জন্য লিস্ট যাচ্ছে। আমি বলছি এরকম গোল গোল কেন?
দেখো, যেগুলো হচ্ছে সেগুলো অ্যাবসলিউটলি I wash, যেগুলো হচ্ছে সেগুলো অ্যাবসলিউটলি I wash. কারণ সরকার অর্ডারটাকে মেনে নিয়েছে, মে মাসের মধ্যে নোটিফিকেশন করতে হবে, ডিসেম্বরের মধ্যে পরীক্ষা করতে হবে। মে মাসের মধ্যে নোটিফিকেশন করে রিপোর্টটা যদি সুপ্রিম কোর্টে জমা না করে, যারা মাইনেটা পাচ্ছেন তারা আর মাইনেটা পাবেন না। সুতরাং সরকার এই গোল গোল ঘোরাচ্ছেন, বোকা বানাচ্ছেন। আবার বলছি, অযোগ্যদের বাঁচাতে যোগ্যদের বলি দিল পশ্চিমবঙ্গ সরকার।
বলছি শিক্ষকদেরকে পেটানো হলো, কার্যত জাতির মেরুদণ্ড যারা তাদেরকে পেটানো হলো, রক্তাক্ত করা হলো, রক্ত ঝরলো, রাস্তায় রক্ত ঝরলো। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেত্রী শর্বরী মুখার্জি, কথা বলবো। রক্ত ঝরলো দিদি, আর কত রক্ত ঝরবে?
আর কত রক্ত ঝরবে না। আমি মাননীয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীকে বলছি, এবার ডায়ারকে নিয়ে আসুন, গুলি চালান। এ কি শুধু লাঠিতে হচ্ছে? লাঠিতে তো শুধু হওয়ার কথা নয়। কালকে যেভাবে দেখলাম, যেভাবে আর্তনাদ, আমি সাধারণ মানুষকে বঙ্গ টিভির চ্যানেল থেকে জিজ্ঞেস করছি যে এই যে কালকে একটা আর্তনাদ শুনছিলাম রাত্রির বেলা, চিৎকার শুনছিলাম, কাদের চিৎকার? আপনার আমার বাড়ির বাচ্চাদের যারা পড়ায় তাদের চিৎকার শুনতে পাচ্ছিলাম। সেই চিৎকার ছাপিয়ে লক্ষ্মীর ভান্ডার পৌঁছচ্ছে তো? সাধারণ মানুষকে জিজ্ঞেস করছি, লক্ষ্মীর ভান্ডার আরো 500 টাকা বাড়িয়ে দিলে এই চিৎকারটা ভুলে যাবেন তো? তার কারণ এইটা ভুলে যাওয়া হচ্ছে বলেই তো ভুলে যাওয়ার শক্তি আজকে এই তৃণমূল কংগ্রেস, এই জেহাদি তৃণমূল কংগ্রেস তাদেরকে এই জায়গায় পৌঁছে দিয়েছে। আমরা কি দেখতে পাচ্ছি যে শিক্ষকরা আজকে রাস্তায় হাহাকার করছে, রক্তাক্ত। আমরা দেখেছি এভাবেই, আমরা ডাক্তারদের দেখেছি, এখন শিক্ষকদের দেখছি, এরপরে চলতেই থাকবে। এরপরে আমরা দেখব আরো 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 দেখবো রাস্তায়, তারপরে দেখবো গোটা সিস্টেমটা রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। সুতরাং যারা না না পুলিশের করা ছিল না, মানে পুলিশের এটা পুরনো নাটক। পুলিশ দু একজনকে হাত টাত রক্ত টক্ত দেখিয়ে প্রমাণ করে দেবে যে দেখুন আমরা তো সেলফ ডিফেন্সের জন্য এটা করেছি। এটা পুলিশের পুরনো নাটক, এই নাটকটা আজকের নাটক নয়। এবং তারপরে খুব ভদ্রস্থ হয়ে ওনারা টিভি চ্যানেলের সামনে বসে বলবেন নানান কথা যে অবরুদ্ধ করে রেখেছিল। আরে আপনারা বাধ্য করলেন শিক্ষককে তার চক ডাস্টার কেড়ে নিয়ে তাদেরকে রাস্তায় নামতে আপনারা বাধ্য করেছেন। 4.5 বছর সময় পেয়েছিলেন এটা বেছে দেওয়ার জন্য কারা যোগ্য কারা অযোগ্য। 4.5 বছর সময় পেয়েছিলেন। বারংবার কোর্ট জিজ্ঞেস করেছিল যে আপনাকে এসএসসি কে যে আপনারা বলে দিন, আপনারা বেছে দিন, আপনারা করেননি সে কাজ। আপনারা আজকের জন্য পূর্ণ মাত্রায় দায়ী এই সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লজ্জা করছে না আপনাদের? আপনাদের লজ্জা করছে না? আপনারা বসে আছেন কি করে নবান্নের ওই 3তলা, 4তলা, 5তলা, 11তলা, 12তলাতে বসে আছেন কি করে আপনারা? আমাদের বাংলার মানুষের এটা প্রশ্ন। আর আমি ধিক্কার জানাই তাদেরকে যারা এখনো লক্ষ্মীর ভান্ডারটা হাত পেতে নিচ্ছেন, তাদেরও ধিক্কার জানাই যারা মনে করছেন যে আমার আপনার বাচ্চাগুলোকে যারা শিক্ষা দিত, যারা পড়াতো, আর মাস্টার মশাইকে নাকি আমরা বলতাম গুরু, বাবা মার থেকে ওপরে, আজকে তাদেরকে যেভাবে রক্তাক্ত করা হচ্ছে এই বাংলায়, গোটা দেশের কাছে তথা পৃথিবীর কাছে আমাদের এই রাজ্যটাকে কালো কালি দিয়ে লিখে দেওয়া হচ্ছে। সুতরাং আরো আরো অপেক্ষা করুন, আরো তীব্র বর্বরোচিত আক্রমণের জন্য অপেক্ষা করুন। আর মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমরা বলছি, এর হিসেবটা 26-এ গুনে নেবেন, এর হিসেবটা 26-এ বুঝে নেবেন। এই তো তারা এই তো সেই মানুষগুলো না যাদেরকে আপনি রক্তাক্ত করলেন, তাদের পরিবারের প্রত্যেকটা মানুষ এই রক্তের বদলা নেবে কিন্তু। এই যে যাদের আর্তনাদ আমরা শুনলাম, রাত্রিবেলা পুলিশ দিয়ে পেটালেন আপনারা, পুলিশ দিয়ে পেটালেন। আপনাদের সব্যসাচী দত্ত তার গুন্ডা বাহিনী গিয়ে জুতো দিয়ে আঘাত করছে শিক্ষকদের, তার শিক্ষকদের। শুধু ঠিক করে না, কি বলেছে এক্স্যাক্টলি কোট করছি, আমার গাড়ি যদি আটকে নেয় আমি কি আদর করব? এটা কোট করলাম সব্যসাচী দত্তকে। এই ধরনের মানুষগুলোকে চিহ্নিত করুন, এরা নিজের স্বার্থের জন্য কখনো এ দুয়ার কখনো ও দুয়ার, এবং এটাই এদের পরিচয়।
গায়ে টিপে দিল সাংবাদিকের।
না না, সে তো সাংবাদিকরা, আপনি নিজে একজন সাংবাদিক, এর কি উত্তর হওয়া উচিত সাংবাদিকরা দেবে, কিন্তু সাধারণ মানুষের কাছে হাত জোড় করে অনুরোধ করছি যে এইটাকে শুধু রাজনৈতিক এজেন্ডা এটা ভাববেন না। এটা বিজেপি বা সিপিএম বা কংগ্রেস এরা করবে তবে তার আপনারা বুঝবেন, তা না করে রাস্তায় নামুন, রাস্তায় নামুন, সাধারণ মানুষকে বলছি রাস্তায় নামুন। এটা শুধু আমাদের রাজনৈতিক কর্মীদের কাজ নয়, এটা প্রতিটা পরিবারের কাছে পৌঁছে দেওয়া খবর। আপনারা রাস্তায় নামুন, আপনারা অর্গানাইজ করুন মিছিলের, আপনারা রাস্তা অবরোধ করুন, আপনারা যেভাবে পারেন প্রতিবাদ করুন, সমস্ত রাজনৈতিক দল আপনাদের সঙ্গে থাকবে।